নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs। দেখো আজকে সোমবারের আমার পূজা পাঠ। আমি মহাদেব, বাড়ির মহাদেবকে বা বাড়ির ঠাকুরকে আমি আমার ভোগ দিয়ে দিয়েছি। ভোগের মন্ত্র তো আগেই বলে দিয়েছি, ঠাকুরকে যখন ভোগ দেবে, ওহে হরি তোমায় করি নিবেদন, ভক্তি করে সেবা করো কাঙালির ধন, তেত্রিশ কোটি ভগবান, এই বলে এই রকম মন্ত্রটা তিনবার বলবে, বলে ঠাকুরকে ভোগ নিবেদন করবে, তা না হলে কিন্তু ঠাকুর গ্রহণ করবে না। যাই হোক, আমার মহাদেবকে সুন্দর করে আমি অভিষেক করিয়ে দেখো বেলপাতা চন্দন মাখিয়ে আমি স্থাপন করে রেখেছি আমার ঠাকুরের আসনে। আমার দেখো বৃহস্পতিবার দুব্বাটাও খুব সুন্দর বাড়ছে, যত বাড়বে ততই গৃহের উন্নতি। শ্রীকৃষ্ণের চরণে আমি সাদা চন্দন দিয়ে তুলসী পাতাও দিয়ে দিয়েছি। এবার আমি আমার পূজা পাঠ সারবো, সবার শেষে পূজাটাও দেখাবো। আজকে সোমবারে শ্রাবণের তৃতীয় সোমবার মহাদেবের পুজোয় প্রথম কি কি লাগে সেইটা আমি সবার প্রথমে বলবো। প্রথম হচ্ছে মহাদেব যেটাতে তুষ্ট হয় সেই তুষ্টটা কি? বুদ্ধিদাতা গণেশকে এই সুতো দিয়ে সুন্দর করে বেঁধে প্রথমে বুদ্ধিদাতা গণেশকে লাড্ডু সহযোগে পুজো দেবে, তাহলেই মহাদেব ভীষণ খুশি হবে এই কাজটা করলে। তারপরে যৎ সামান্য যা যা উপাচার তোমার থাকবে তুমি অবশ্যই দেবে, যেটা তুমি পারবে। তবে হ্যাঁ, ফল সবসময় যত ভালো দেবে তত ভালো ফলই পাবে, এটাই শাস্ত্র বলে। কিন্তু সাধ্য অনুযায়ী, সাধ্যের বাইরে গেলে তো হবে না। এই কুচো নৈবেদ্যটা আমি নিয়ে যাচ্ছি, এটা কিন্তু আমি পুরোহিত দিয়ে পুজো করিয়ে এই ফলটা নিয়ে আসবো। গোটা ফল যেটা দেবে তুমি কখনো মন্দির থেকে নিয়ে আসবে না। আমি মোটামুটি সাত রকম গোটা ফল পেয়েছি। দেখো লেবু, মুসুম্বি লেবু, কলা, আম, তারপরে আপেল, আঙুর, বেদানা, আর অবশ্যই একটা হরিতকি থাকবে। হরিতকিটাকে এই যে হরিতকি অবশ্যই একটা দেবে মহাফল। আকন্দ ফুল, বেলপাতা, বেলপাতাতে দেখো প্রত্যেকটাতে আমি এইরকম করে চন্দন লাগিয়ে নিয়েছি, আটাশটা জোগাড় করেছি আমার গাছের বেলপাতা, সেই চন্দন লাগিয়ে আটাশটা বেলপাতা। এসো সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি দেবাদিদেব মহাদেব আয় ভো নমো, এই বলে প্রত্যেকটা বেলপাতা মহাদেবের মাথায় দেখো বোঁটা তো অবশ্যই কেটে দিয়েছি, এই বোঁটাগুলো কেটে মহাদেবের মাথায় চড়াবে শিবলিঙ্গে। আর সব থেকে বেশি পছন্দ দেখো, ঘরে যা যা ফুল আছে সব ফুল দিয়ে বেলপাতা সহযোগে, এখানেও আঠাশটা বেলপাতা চন্দন লাগিয়ে আমি মালা গেঁথে নিয়েছি সমস্ত রকম ফুল দিয়ে। দেখো আমার গাছের ফুল, এগুলো সমস্ত গাছের ফুল দিয়ে আমি এই মালাটা গেঁথেছি। য মালা নিজের হাতে গেঁথে যদি মহাদেবকে দিতে পারো, এর থেকে তুষ্ট বুঝি আর কিছুতেই হবে না। দেখো অনেকগুলো বেলপাতা সুন্দর করে আমি চন্দন লাগিয়ে গেঁথে নিয়েছি, মালাটাও দেব। আর গুজিয়া সবসময় মিষ্টির মধ্যে দিতে থাকবে, লাড্ডু তো বুদ্ধিদাতা গণেশকে প্রথমেই দেবে, একটা ঘিয়ের প্রদীপ দেবে। আর আমি এখানে সমস্ত রকম নিয়ে নিয়েছি ঘি, মধু, দধি, শর্করা আর দুধ। এই দিয়ে আমি মন্দিরে অভিষেক করাবো। বাড়ির তো আমি মহাদেবকে অভিষেক করিয়ে নিলাম। আর এই দেও এবারে শস্য দেবে মুগ কলাই। মুগ কলাই দিলে জানো যে খুব দুরারোগ্য ব্যাধি থেকে তো মুক্তি পাবেই, গৃহে সুখ শান্তি বজায় থাকবে। সবুজ জিনিস শান্তির প্রতীক, তাই এবারে মুগ কড়াই এই শস্য মহাদেবের মাথায় অর্পণ করো। সুখ শান্তি সমৃদ্ধিতে গৃহ ভরে উঠবে এবং কোনো কষ্ট, রোগ ব্যাধি বা অ্যাক্সিডেন্ট কোনো কিছু হবে না। আচ্ছা, আমি জবা ফুল নিয়েছি, জবা ফুলটা গৌরীয় পিঠে দেবো এবং ষণ্ড দেবতাকেও দিতে পারো আর সর্পদেবতাকেও দিতে পারো, কিন্তু মহাদেবের মাথায় কখনো জবা ফুল চড়াবে না, এটা কিন্তু নিষেধ আছে। আর শঙ্খ কখনো বাজাবে না, ঘন্টা, উলুধ্বনি এসব তুমি দিতেই পারো, মানে করতে পারো, কিন্তু কখনো শঙ্খ বাজাবে না। শঙ্খ বাজালে মহাদেব তুষ্ট জায়গায় রুষ্ট হবে। তাহলে আমি এখন সমস্ত কিছু পূজা পাঠ যেগুলো বিশেষভাবে জরুরি সেইগুলো আমি দেখিয়ে দিলাম। এইগুলো কিন্তু তোমরা অবশ্যই করবে। এই যে আতপ চাল, এই চাল দিলে অবশ্যই বলবে ধন ধান্যে ভরে উঠবে তোমার গৃহ। সিদ্ধি সহযোগে আতপ চাল মহাদেবকে মাথায় দেব। ঘিয়ের প্রদীপ আছে, দুটো ধূপ অবশ্যই জ্বালাবে। এইভাবে মহাদেবের পূজা পাঠ করো। কিভাবে অভিষেক করাবে এগুলো তো আমি আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি, তাই আর এসব বলে বেশি বড় করতে চাই না। আর যখন ঠাকুরকে অবশ্যই সেবা দেবে, মন্ত্র বলে সেবা দাও, তা না হলে কিন্তু ঠাকুর গ্রহণ করবে না। বাড়ি এসে মহাদেবের অষ্টতর শতনামটা সর্বশেষ পড়ো, দেখো মহাদেব ভীষণভাবে তুষ্ট হবে এবং তোমার মনের বাঞ্ছা, মনের ইচ্ছা, মনের কামনা যা আছে সেটা পূরণ করবেই করবে। মহাদেব খুব অল্পতেই তুষ্ট, ওনার কিন্তু বিশেষ কিছু লাগে না। শুদ্ধির মন্ত্র নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু, অপবিত্র পবিত্র বা যশ্বরের পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর নমো সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি, এইভাবে তিনবার বলবে। বলে একটু জল দিয়ে অনামিকা আঙুল দিয়ে একটা ব লিখে দেবে, ব লিখে তারপরে আসন পেতে বসবে। চিত্তশুদ্ধিটাও ওই একই, নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু, অপবিত্র পবিত্র বা যশ্বরে কুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর নমো সূচি নমো সূচি নমো সূচি, এই বলে অনামিকা আঙুল দিয়ে মুখে তিনবার জল দেবে। তারপরে মাথায় সেই জলটা দেবে। দেওয়ার পরে পুজোয় বসবে। পুজোয় বসে কিন্তু কোনো কথা বলবে না। যদি বাই চান্স কথা বলো, আবার কিন্তু নমো বিষ্ণু নমো বিষ্ণু করে নবার এগারো বার বলতে হবে। তারপরে পুজো শুরু করতে হবে। তা আমি অনেক কিছু বলে দিলাম। এইগুলো পুজো পাঠের সময় এই নিয়ম মানো, শাস্ত্র কথা মেনে যদি চলো তবেই তুমি ঠিক ঠিক মানে লক্ষ্যে পৌঁছাতে পারবে। তুমি যেটা চাইছো সেটাই তুমি পাবে। যাই হোক, সোমবারে এবারে শ্রাবণের তৃতীয় সোমবারে আমি মহাদেবের পুজো পাঠ মন্দিরে যাব। কি দিতে হবে?
ও আচ্ছা, তুমি ভিডিও করছো? ও আচ্ছা আচ্ছা। স্নান করতে হবে প্রথমে, স্নান, তারপরে বেলপাতা, তারপরে তোমার বেলপাতা পুষ্প, তারপরে তোমার যোগ যজ্ঞোপবীতম, তারপরে ফল, নৈবেদ্যম, ধূপ, দীপ।
হ্যাঁ, হুম হুম ব্যাস। তারপর দুধ গঙ্গা জল প্রথমেই স্নান, ঠিক আছে।
হ্যাঁ, দুধ গঙ্গা জল প্রথমে দিয়ে স্নান করো।
তাহলে কি কি দিতে হবে প্রথমে পর পর দেখিয়ে দিলাম, বলে দিলাম, ঠাকুর মশাই বলেছে, এখানে কোনো ভুল নেই। যাই হোক, শ্রাবণের তৃতীয় সোমবারে মহাদেবের নবরূপ তোমরা একটু দেখিয়ে নাও।
মোমবাতি আছে? মোমবাতি না প্রদীপ নিয়ে এসছো নাকি, না শুধু ধূপ নিয়ে এসছো? লম্বোদর গজানন বিঘ্ননাশ করং দেব এ রম্যম পরমহম নম এষ সচন্দনম গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি নম সিদ্ধিদাতা গাং গণেশায় নমঃ।
গঙ্গানুসায় নমঃ।
আর তুললাম বেলপাতা থাকলে বেলপাতা নাও।
ফুলটা তুলতে বাবা।
নম অলিঙ্গ লিঙ্গ রূপায় রূপাতীতায় তে নম। তং মাতা তং পিতা তমেব জগত পিতা এষ সচন্দন গন্ধ পুষ্প বেল পত্রাঞ্জলি নম শিবায় নম।
নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
নিচে যাবে চলো আর জোর করো। নম শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানাং তঙ্গতি পরমেশ্বর ঈশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। এষ সচন্দনম গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি নমঃ শ্রী গুরবে নমঃ। পুণ্ডরীকাক্ষ সভজ্য অভ্যন্তর শুচি নম শুচি নম শুচি নম শুচি নম।
পুষ্পাঞ্জলির মন্ত্র ঠাকুরমশাই বলছে।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু।